হ্যালো গাইস, আমি Md Atadul Molla, গ্রাম নাটাপুকুর, থানা পোলেরহাট, পিন নাম্বার সাত লক্ষ একশো পঁয়ত্রিশ, কলকাতা। যদি আমাদের কাজ যদি পছন্দ হয়ে থাকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। মার্বেল, টাইলস ও গ্রানাইটের ও ডিজাইনের যাবতীয় কাজ করা হয়। নিচে মার্বেল আছে, থ্রি বর্ডার আছে। মার্বেলের স্কার্টিং আছে, স্কার্টিংয়ের ওপরে মল্লিং বিট আছে, বিটের পরে দু ইঞ্চি বর্ডার আছে, তারপরে ফের মল্লিং মল্লিং বিট আছে, তারপরে ওয়াল আছে, ওয়ালের পরে ফের বর্ডার আছে দু ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম খরচের মধ্যে আপনাদের দেখানো হচ্ছে। কাজ যদি পছন্দ হয়ে থাকে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, ভিডিওয় নাম্বার দেওয়া আছে। আর সিঁড়িটা আমাদের খুবই কম খরচে, সিঁড়িটা দেখিয়ে দেবো। সিঁড়ির এটা মোটা আছে, ডবল বিট আছে। সিঁড়ির নিচে স্কার্টিং আছে কালো টাইলসের, রাইজারও আছে কালো টাইলসের।